radheradhe. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 38 সাইজের একটি princess cut blouse design, যেটা একদম নতুনভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও অলরেডি শুরু হয়েও গেছে। তো এই ব্লাউজের ব্যাক নেক বোট নেক হবে, তার জন্য আমি এখানে 7 ইঞ্চ শোল্ডারটা রেখেছি। আর 38 সাইজের জন্য যে যে মাপ লাগে, চেস্ট সহ কোমর সহ আর্মহোলের যে পোর্শানটা, ওইটা পুরোটা আমি যে যে মাপ নিয়ে এখানে কাটিং করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর ওই যে প্লাস দিয়ে এক্সট্রা যে 3 ইঞ্চ লেখা আছে, মানে ওটা এক্সট্রাভাবে 3 ইঞ্চ আমি কাপড়টা রেখে দিচ্ছি। তো যাই হোক, এখানে আমার বক্স করা হয়ে গেছে ব্লাউজের শেপে। আর এখানে আর্মহোল যেহেতু ব্যাক নেক হচ্ছে, তার জন্য 1 ইঞ্চ রেখে আর্মহোলের শেপটা আমি দিয়ে দিলাম। তো হয়ে গেল। এটা হচ্ছে ব্যাক নেক, খুবই সিম্পল একটি blouse, কিন্তু একটু নতুনভাবে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ফ্রন্ট নেকের জন্য আমি এখানে 16 ইঞ্চ লেন্থটা নিয়ে নিলাম। এবার একটা একটা করে সবটাই মাপ নিচ্ছি। শোল্ডারটা নিয়ে নিচ্ছি 7 ইঞ্চ। তো এখানে আর্মহোলের জন্য ফার্স্টে নিয়েছি 6.5 ইঞ্চ। আর সাইড সহ যে মানে চেস্টের যে সাইডটা হবে সেটা আমি তোমাদের সাথে এখনই শেয়ার করছি। এখানে দেখো 38 সাইজ মানে 9.5 প্লাস 2.5 ইঞ্চ এখানে নিয়েছি। তো এইভাবে আমি পুরো মানে ডিজাইনটা করে নেব। এরপর কোমরেরটা দেখে নাও। কোমরেরটাও এখানে আমি একটা সোজা লাইন ড্র করে দিলাম, কারণ ওই নিচের যে অংশটা ওটা এক্সট্রা। তো কোমরটা ফার্স্টে 8 প্লাস 2.5 ইঞ্চ আমি নিয়ে নিলাম। তো এরপরে আমি এখানে এই যে ব্লাউজের শেপের বক্সটা তৈরি করে নিলাম। এবারে এখানে ফ্রন্ট নেকটা 0.5 নিয়েছি, কারণ কি 0.5 এটা তো ফ্রন্ট নেকটা একটু ভেতর করেই নিতে হয়। তো যাই হোক, এটা আমি রেখে দিয়েছি। এরকমভাবে আমি একটা শেপ দিয়ে দিলাম। এটা আমি পেপারের ওপর কাটিং করছি। আর এখানে দেখতে পাচ্ছ মানে নেক লেন্থ, মানে নেক লাইন যেটা হবে সেটা ফার্স্টে 3.5 ইঞ্চ আর নেক লেন্থটা হবে 6 ইঞ্চ। তো এইখানে এরপরে আমি দেখো একটা বক্স করে নিলাম। আর এটা একটু চওড়া ভি টাইপের হবে, মানে নেক শেপটা আর কি, তো সেটাও করে দিলাম। আর এখানে কাঁধটা একটু ডাউন করে দিলাম। তো এরপরে দেখো 10.5 ইঞ্চে আমি একটা দাগ দিলাম। তো আগে আমি পেপার পেস্টিং করে নিচ্ছি, তারপরে আমি এখানে মানে পেপারে কাটিং করে নিচ্ছি, তারপরে আমি এখানে মেন ফেব্রিকের উপরে কাটিং করব। আর এখানে সাইড থেকে 3.5 ইঞ্চ নিয়ে এই যে ডিজাইনটা করলাম। আর এখানে আর্মহোলের সাইডে 1 ইঞ্চ নিয়ে এখানেও দেখো একটা আমি মানে দাগ দিয়ে দিলাম। তো এবারে নিচের কাজ, নিচে দুই সাইডে 1 ইঞ্চ 1 ইঞ্চ করে আমি এখানে মার্জিন করে দিলাম। আর এরপরে আমি এই যে ত্রিভুজ শেপের এরকমভাবে একটা শেপ দিয়ে দিলাম। তো এখানে এরপরে আমি কাটিংটা করব। তো আজকে শুধু আমি কাটিংটা শেয়ার করছি, এর পরের vlog এ আমি ফুল স্টিচিং মানে ফ্রন্ট নেক ব্যাক নেক পুরোটারই সেটা শেয়ার করব। তো এইভাবে দেখো আমি যেরকমভাবে দাগ দিয়েছিলাম যতটা মাপ নিয়ে ততটা মাপ নিয়ে এখানে কাটিংটা করে দিচ্ছি। এই পোর্শানগুলো আরও বাড়াবো, তো বাড়ানোর জন্য এখানে দেখো আবার আমি একটা একটা করে তোমাদের সাথে সেটা বুঝিয়ে দেব। আর এই যে অংশগুলো এগুলো কাটিং করে দিচ্ছি। তো এখানে দুটো পার্ট রয়েছে, একটা পার্ট হচ্ছে 1, একটা পার্ট হচ্ছে 2। এটা হচ্ছে পার্ট 1, আর এটা 38 সাইজ বলে লিখে দিচ্ছি, আর এটা হচ্ছে পার্ট 2। তো পার্ট 2-র অংশটাই আমাকে বাড়াতে হবে। বাড়ানোর জন্য পুরোটা আগে আমি ছাপ নিয়ে নিচ্ছি, মানে 2 নম্বর পার্টটা যেটা রয়েছে সেটার আগে পুরোটা ছাপ নিয়ে নিচ্ছি, যেরকম রয়েছে ঠিক সেরকমভাবেই ছাপটা নিয়ে নিলাম। তো ছাপটা নিয়ে নেওয়ার পরে এবারে দেখো দুই সাইডে আমাকে বাড়াতে হবে, 1.5 ইঞ্চ এক্সট্রা করলাম ওই সাইডটাতে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, আমি তো প্রত্যেকটা মাপ শেয়ার করেই দিচ্ছি। তো এরকম ডিজাইন ফার্স্ট আমি ট্রাই করলাম প্রিন্সেস কাটের ক্ষেত্রে। এর আগে পুরোটা আমি আলাদাভাবে করতাম, মানে শুধুমাত্র কোনো অংশ বাড়াতাম না, যেরকম থাকবে সেরকম ধরনের করেই নিতাম। তো এখানে দেখো 0.5 ইঞ্চ আমি এক্সট্রা করে দিলাম। আর এখানে ডিজাইনটা কীরকমভাবে করছি, মানে এই দাগটা কিভাবে দিচ্ছি সেটা তোমরা ভালো করে একটু খেয়াল করে নাও। এই যে ওই ওপর থেকে সরু হয়ে এসে সাইডে একটু চওড়া হবে, তারপরে নিচের দিকটা সরু হয়ে যাবে। তো এরপরে আমি পুরোটা কাটিং করে নিলাম। এই হচ্ছে 1 নম্বর পার্ট, এই হচ্ছে 2 নম্বর পার্ট। এখানে 1 নম্বর পার্টের কোনো বাড়ানোর জায়গা নেই, শুধু 2 নম্বর পার্টটাই বাড়ানো হয়েছে। তো এরপরে দেখো আমি এখানে মেন ফেব্রিক নিয়ে নিচ্ছি। এটা পিওর কটনের একটি blouse, আর ব্লাউজের কালারটা তো তোমরা দেখতেই পারছো। আর আমি যেহেতু ব্যাক নেক আগে করেই নিয়েছিলাম, এবারে এখানে ফ্রন্ট নেকের যে মানে পেপার কাটিংগুলো রয়েছে সেগুলো আমি ছাপ দিয়ে দিয়ে 1 নম্বর আর 2 নম্বর পার্ট যেহেতু রয়েছে ওই দুটো পার্টই আমি এখানে চকের মাধ্যমে মেন ফেব্রিকের ওপরে দাগ দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি কাটিং করব। তো এই পদ্ধতিটা তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো, ব্লাউজটা খুব সুন্দর দেখতে লাগবে। তো যাই হোক, এখানে আমি দেখো এই যে দাগও দিয়ে দিয়েছি। এবারে আমি এটা কাটিং করে নেব। এখানেও 1 নম্বর পার্ট 2 নম্বর পার্ট মার্কিং করে দিলাম। আর এই তো আমার হয়ে গেছে পুরোটা cutting, back neck, front neck এবং হাতা। হাতার ডিজাইনটা গ্লাস হাতা হয়েছে, সিম্পলভাবেই, পুরো কোনো ডিজাইন নেই, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। radheradhe.